আচ্ছা এই প্রশ্ন উত্তরগুলো আমি একটু দিই আর আর একটুকু না করি দুই রুকু করলে আর প্রশ্ন উত্তর দেওয়া যাবে না প্রশ্ন উত্তরগুলি দিতে গেলে একটু সমালোচনা হয় কিন্তু তারপর এখানে শরীয়ত সম্মত যেগুলো মশলা সেগুলো তো জানা দরকার তো এখানে প্রথম কথা হলো আল্লাহতালা আমাদেরকে জ্ঞান দিয়েছেন কেন تبارকল্লাযী বিয়াদিল মুলকু আলা কুল্লি শাইইন ক্বাদীর খালাকাল মাউতা হায়াতা তিনি সৃষ্টি করছেন হায়াত hayat মওত লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা যে তিনি পরীক্ষা করবেন তোমাদেরকে যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো কাজকে করে ভালো কাজকে করে এটা দেখার জন্য আল্লাহ তালা তোমাদের হায়াত মওত দিয়েছেন তো আল্লাহ আপনাকে বলার যে তুমি অনেক কিছু করো আল্লাহ বলেন তুমি ভালো করো কম করো ভালো করো আল্লাহ তালা কোরআন পাঁকে বলেছেন অল্লা তরকিল্লা নার। তোমরা জালেমের দিকে বিন্দু মাত্র ঝুঁকবে না যদি ঝোঁকো আগুন তোমাকে স্পর্শ করবে তবে ইসলামী রাষ্ট্রে যেটা আমরা কোরআন থেকে পাই সেখানে বিধর্মীদের ধর্ম পালন করার ব্যবস্থা এটা ইসলাম মেনে নিয়েছে যে তারা স্বাধীনভাবে ধর্ম ব্যবস্থা পালন করবে এবং তাদেরকে সুরক্ষা দেওয়া ইসলামী রাষ্ট্রের কর্তব্য কিন্তু তাদের কাজে অংশগ্রহণ করা এটার অনুমতি নেই তাদের কাজ তারা যেভাবে সেভাবে করে আপনি সুরক্ষা দেন তারা যেন বাধার সম্মুখীন হয় কিন্তু আপনি অংশগ্রহণ করবেন এটার অনুমতি ইসলামে নাই এই জন্য আমরা যে রাজনীতি আমাদের এইটাতে সম্পূর্ণ করার সম্মত হবে এটা নাও হতে পারে এই জন্য রাজনীতি আর কোরআন এই দুইটাকে আপনি যদি একত্রিত করতে চান তখন আপনাকে অপব্যাখ্যা দেওয়া ছাড়া বুদ্ধি থাকবে না কারণ এই জন্য কোরআন যেটা বলে সেটা স্বাভাবিক যে তাদেরকে তাদের ধর্ম পালন করার যাবতীয় সুযোগ সুবিধা তাদেরকে করতে দাও তুমি সেখানে অংশগ্রহণ করবে না তুমি তাদেরকে সুরক্ষা দেবে প্রোটেকশন দেবে এটা হলো ইসলামী রাষ্ট্রের কথা ইসলাম বলেছে কোরআন বলেছে যে বিধর্মেদের দেবদেবকে তুমি গালি দিও না কাজে আমরা আল্লাহ দে আমরা তাই মানতে বাধ্য কাজেই তারা তাদের কাজ করবে এবং এখানে আল্লাহ আরও বলছেন ওয়াইজা মাররুবের লাগবে মাররুব কেরামা যখন কোনো অসার অনুষ্ঠানের কাজ থেকে মুসলমানরা অতিক্রম করে তখন সে ভদ্রতা সহকারে অতিক্রম করবে হাসবে না ঠাট্টা করবে না চোখ দিবে না তুচ্ছতা শিল্লো করবে না এটা আল্লাহ দিয়েছেন তাহলে এখন তাদের কাজ তাদেরকে সুন্দরভাবে করতে দিবেন আপনি কোনোভাবেই তাদেরকে ডিস্টার্ব করবেন না এবং অন্য কেউ করতে দিবেন না এটা আপনার কাজ কিন্তু আপনি সেখানে অংশগ্রহণ করবেন তাদেরকে উৎসাহিত করবেন এনকারেজ করবেন এটা কিন্তু আপনার জন্য অনুমতি নাই পূজা দেখতে মন্দিরে যাওয়া যাবে কি না কোনোভাবেই যাওয়া যাবে না আল্লা জুরা কুরআন ফেকাল্লা বলেন যে তারা জুর মানে মিথ্যা তারা মিথ্যায় উপস্থিত হয় না লাইয়া সাহাদা মানে উপস্থিত হওয়া অল্লা লাইয়া সাদুরা জুরা যারা মিথ্যায় উপস্থিত হয় না এগুলো মিথ্যা ছাড়া কিছু আছে এই যে বিধর্মীরা বিভিন্ন ধর্মের লোকেরা যেটা বলে এটা তো আমরা আমরা সমালোচনা করতে চাই না কিন্তু এটাতে মিথ্যা তাতে কোনো সন্দেহ নাই আপনি একটা নোবেল নাটক থিয়েটার এগুলিতে যা কিছু দেখতেছেন এগুলো সব মিথ্যা কিনা বলেন আপনি একজনকে মা বানালেন একজনকে বউ বানালেন একজনকে অমুক বানালেন রাজা বানালেন এগুলো মিথ্যা ছাড়া কিছু কারণ তিনি তো কোরআনে এক কথায় বলেছে অল্লা জী না লায়া সাধু না জুরা মোমেনদের বৈশাখ বৈশিষ্ট্য হল তারা মিথ্যায় অংশগ্রহণ করবে না উপস্থিত হবে না তারপর না তো আল্লাহ লাগবে মৌর বেহুদা কর্ম থেকে মুসলমানরা বিরত থাকবে যে এগুলো কি মুসলমানদের জন্য বেহুদা নয় মুসলমান কেন সেখানে যাবে মুসলমান ইমরানা কিনতে নষ্ট হবে কোনোভাবেই যাওয়া যাবে না তাদের ওই যেটা কোরআনে বলা আছে তাদেরকে সুরক্ষা দেন তাদের কাজ তাদেরকে করতে দেন পূজার প্রসাদ নাড়ু খাওয়া যাবে কেন এটা একদম খাওয়া যাবে না হারাম এটা হলো কোরআনে ডাইরেক্টর আল্লাহ বলেছেন অমা হিল গাই আল্লাহ আল্লাহ সারা অন্য নামে যেটা উৎসর্গ করা হয় সেটা সম্পূর্ণ হারাম কাজে এই পূজা পর্বে সেরাদ্ধে যে অর্থটা তারা ব্যয় করে এটা তাদের দেবদেবীদের নামে উৎসর্গ করা থাকে কাজে এই এই উৎসব করা খাবার একটা ডাইরেক্ট হারাম কোরআনে বলেছে এটা যদি তার মনে করেন বাবার নামে শ্রাদ্ধ আর মুসলমানদের জন্য এক লাখ টাকা আলাদা দিয়ে দিল যে আপনারা এই করে খান তাও যাবে না কেন মূল অর্থটাই হলো তাদের দেব দেবী করা করা অবা উল্লি গাড়িবি এগুলো কিন্তু অনেক সময় দেখে গেছে আমার কাছে এর আগেও এই প্রশ্ন আসে যে মুসলমানদের নাম করা একটা দল ও হিন্দুদের সেরাধ্য খেয়েছে মানে বাজারে এক ধনী ব্যবসায়ী মারা গেছে হিন্দু উনি মুসলমানদের জন্য আলাদা ব্যবস্থা করছে আর তার সন্তানরা আর হিন্দুদের জন্য আলাদা ব্যবস্থা এটা তারা খাই কিন্তু এটা হারাম আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করলে সেই জিনিস খাওয়া যাবে না এমনি হিন্দু বাড়িতে স্বাভাবিক অবস্থা আপনি যান তখন আপনাদের স্বাভাবিক মেহমানদারি যেই তারা করে সেটা আপনি খেতে পারেন কিন্তু পূজা পর্ব উৎসর্গ শ্রাদ্ধ বিয়া এগুলি সব তাদের ধর্মীয় অনুষ্ঠান এখানে কোনোভাবেই অংশগ্রহণ করা যাবে না এবং কোনো কিছু খাওয়া যাবে না এর থেকে সতর্ক থাকতে হবে নিজেকে রক্ষা করে চলতে হবে নিজে ময়লায় নিজেকে মিশিয়ে ফেলেতে হবে না এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে যেখানে মোমেনদেরকে চক্ষু নিচে রেখে চলতে বলা হয়েছে আর এইসব অনুষ্ঠানে যারা উপস্থিত হয় তাদের মধ্যে বিন্দুমাত্র পর্দা থাকে না এবং এই সব মানে দেখা মানি মহাপাপ আল্লাহ তাকড়রা বুঝছে না এগুলিতে তো মানে মস্ত বড় অপরাধ এইসব অনুষ্ঠানে যাওয়া এর থেকে সতর্ক থাকতে হবে আর বিষয়টা হলো কি যে আমরা যা করি এটা সম্পূর্ণ কারো কাজ কোরআনের সাথে মিলে না কোরআন কখনো বলে না এই যে তুমি দিন কাম করে আমার কাছে আসো কোন কোনো পয়গাম্বার আল্লাহর কাছে এমনভাবে উপস্থিত হবে যে তার একজন উন্মত নাই সেজন্য পয়গাম্বার তার মর্যাদা পাবে সে তার মর্যাদা ক্ষুণ্ণ হবে না আল্লাহ বলবে না যে তুমি খালি আসলা কেন তুমি কি করছো এটা বলবে না আল্লাহ পয়গাম্বার তার দায়িত্ব পালন করেছে এখন যদি তারা ইসলাম গ্রহণ না করে তো কিছু করার নেই এই জন্য আমাদের দিন কায়েমের জন্য যে আল্লাহ তালা কোরআনে যে তথ্যটা দিয়েছেন সেখানে আল্লাহ এভাবেই বলেছেন যে যখন আল্লাহ আল্লাহ আনকুম আলেমা কুম জরফা তোমাদের দুর্বলতা আল্লাহ জেনে নিয়েছেন তোমাদের দুর্বলতা জানার ফলে আল্লাহ বলেছেন যে তোমরা এই এ কুম মেকুম মেয়াতুন সবেরাতুন এক লগু যে তোমরা একশো ধৈর্যশীল হলে দুইশোর মোকাবেলায় তোমরা জিতবে তাহলে আমাদের নির্বাচন বিপ্লব যেটাই করবো যখন এই অংশ অংশে আমরা এই পার্সেন্টে যখন আমরা পুজতে পারবো যে আমরা তিন ভাগের এক ভাগ হয়েছি ওরা দুই ভাগ তখন আমাদের জন্য নির্বাচন বা বিপ্লব এটা আমাদের জন্য তখন অনুমতি আর এর আগে আমাদেরকে শুধু দাওয়াতি কাজই করতে এটা হলো নিয়ম এখনই আমাদের জন্য নির্বাচন আমরা ধারাইলে মানে আমাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যায় অথচ আমরা নির্বাচন করছি এই কোরআনের সাথে মেলে কোরআনের সাথে এগুলি মেলে না আর আপনি যে মরবেন মরতেও আল্লাহ বলে নাই এই যে আল্লাহ মুসলমানদের জীবন সম্পত্তি খরিদ করছে না শ্রেত আমরা একসাথে কি বলছে ইউকাতাবিল্লা আল্লাহ বলেন আমি তোমাদের জানমাল খরিদ করছি কেন যে তোমরা আল্লাহর পথে লড়াই করবে ফাইয়াক তুলু না ওইক তোমরা হত্যা করবে নিহত হবে হত্যা করবে এইটা বলছে আগে নিহত হবে সেইটা বলছে পরে তাহলে আপনারা হত্যা করবেন বেশি না নিহত হবেন বেশি কি বলছে আল্লাহ হত্যা করবেন বেশি নিহত হবেন কম কেন আপনার যে অবস্থা আছে না তো আপনারা বেশি নিহত হয়ে যাবে তো আল্লাহ বলে নাই কথাটা বসতেন আমার ফাইক ফাইয়ুক তুলু না ওইউক তালু তোমরা তাদেরকে হত্যা করবে নিহাতে হবে হত্যা করার কথা আগে বসে তাই তোমরা অধিক লোক হত্যা করতে পারবে এরকম অবস্থায় তোমরা মাঠে নামবে আর তোমরা যে অবস্থায় আসো মাঠে নামলে সবাই তোমরা মারা পড়বে এটা তো বলে নেই কাজে এই জন্য আমি বলছি যে আসলে আমরা যেই যা করি কোরআনের সাথে সম্পূর্ণ মিলে না এই জন্য না মিলে যা কাজ করা এটা আল্লাহ কি করবে সেটা আল্লাহই ভালো জানেন আমরা আল্লাহর আইনগুলি কি আসে এটা আমরা আপনাদের ব্যাখ্যা দিয়ে বলতে পারি এছাড়া কিছু বলার নেই ঠিক আছে